বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা।
আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আপনাদের মাঝে আবার আসলাম, অল্প একটু করে চারটি গান বলবো, আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি একটু সবার কাছে একটু শেয়ার করে দিবেন, আর আপনাদের সাপোর্ট চাই, আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি একদিন ভালো পর্যায়ে দাঁড়াতে পারবো আর আপনাদেরকে নতুন নতুন গজল গান উপহার দেওয়ার চেষ্টা করব।
আমার সোনার ময়না পাখি কোন বা দেশে গেলা ওইরা রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি। যাইবা যদি নিটুর পাখি বাসায় দুই আঁকি, যাইবা যদি নিটুর পাখি বাসায় দুই আঁকি, এ জীবন যাবার কালে রে একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি।
আপনাদের যে গানটি শোনাম আশা করি একটু ভালো লাগবে। আমি পরবর্তী গানটি শোনাচ্ছি একটা আমার বাবার গজল। যাদের বাবা নেই তারা বলতো বাবা হারা কি যে কষ্ট, আমারও বাবা নেই, বাবা কি জিনিস, ভালোবাসা, বাবার আদর স্নেহ পাইনি, আমার ভাগ্য নেই, সব আমার জন্য একটু দোয়া করবে।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো
বাবা, বাবা গো বাবা। গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো অনেকই ভালো লাগে, গাছগাছালির দৃশ্য। গ্রাম অঞ্চলে না আসলে কেউই গ্রামের মজা বুঝতে পারবেন না। যারা টাউনে থাকেন তারা কখনোই এই অনুভবটি নিতে পারবেন না, যখন দেশে আসেন তখনই বুঝতে পারবেন গ্রামের বাতাস। এই গরমের মাঝে আল্লাহর রহমত, যারা গ্রাম অঞ্চলে আছেন অনেক শান্তিতে আছেন। যারা ঢাকা শহরে তারা অবশ্যই অনেক কষ্টে গরম ভোগ করতেছে, বুঝতে পারতেছে তাদের যে গরম যে কত কষ্ট। আপনার দর্শক শ্রোতা, আমি আপনাদের কাছে এটি আপনাদের একটু অনুরোধ করলাম, আশা করি আমার পুরো ভিডিওটি দেখবেন। এই পরিবেশটা আমি তুলে ধরলাম, এই ফেনাগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে। দেখুন ছোট ছোট ফেনাগুলো, এই জন্য আমি এখানে ভিডিওটা করলাম। আমি আশাবাদী করছি, আশা করি আমার ভিডিওটি একটু সবার কাছে একটু শেয়ার করে দিবেন। আমি তারপর একটা গান গাচ্ছি, সেই গানটা আশা করি একটু হলেও ভালো লাগবে অবশ্যই। সোয়াসান পাখি আমার, সোয়াসান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি পাখিরি, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি। গানটি গাওয়া বন্ধ হয়ে গেল, কারণ এখানে অনেক মানুষ এসে পড়ছে। আশা করি একটু আমার কাছে লজ্জা লাগছে, প্রিয় দর্শক, বলতে পারলাম না। আমি পেলাই একটা মায়ের গান বলে আমি শেষ করে দেবো এই লাইভটি। আশা করি পরবর্তী চেষ্টা করবো পুরো গানটি দেওয়ার জন্য। আপনার মনে কিছু নেন না, এখানে অনেক আসছে জন্য আমার কাছে লজ্জা লাগলো, এই জন্য আমি থেমে গিয়েছিলাম। দর্শক শ্রোতা, গলাটা ভাঙা, তারপর আপনাদের কাছে গিয়ে একটু শোনার চেষ্টা করতেছি, না দেখলে বুঝবেন না অবশ্যই। তো আশা করি সবাই একটু শেয়ার করবেন প্রিয় দর্শক। আবার গিয়ে শোনাচ্ছি, আশা করি আবার চলে আসলাম এই গানটি গাও। দিন চলে যায়, মাস চলে যায়, কত চেয়ে তাকি মা তোমার আশায়। দিন চলে যায়, মাস চলে যায়, কত চেয়ে তাকি মা তোমার আশায়। মায়া মমতা দিয়ে
বড় করেছ, ব্যথা বেদনা মা তুমি সবই সয়েছ, তোমার তুলনা মা কেউ হবে না। মা ও মা মা মা, তোমার স্মৃতি মাগো মনে হলে, দু চোখের শ্রুতে হৃদয় জানি। তোমার কথা মা মনে হলে, দু চোখের শ্রুতে হৃদয় জানি। শৈব মায়ামি কেমন করে হারানো সেই বেদনা, তোমার তুলনা মা কেউ হবে না।
প্রিয় দর্শক শ্রোতা, গলাটা ভেঙে গেছে, তারপর আমি আপনাদের মাঝে চেষ্টা করব পরবর্তী পুরো গানটি দেওয়ার জন্য। সবাই সে মুহূর্তে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।